নমস্কার, ভাগ্যদিশা চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি শুক্রের রাশি পরিবর্তনমূলক ভিডিও আলোচনা নিয়ে। শুক্র তার উচ্চক্ষেত্র মীন রাশি ত্যাগ করে পরবর্তী রাশিতে প্রবেশ করবে এবং শুক্র রাহু যোগ শেষ হচ্ছে বা কামুক যোগ, শুক্র রাহুর যে কামুক যোগ সেই যোগ শেষ হচ্ছে, এই সম্পর্কিত আলোচনা করব এবং ওভারঅল কি আমাদের সমাজে আপনাদের ব্যক্তিগত জীবনে কি প্রভাব পড়তে পারে তা নিয়েও বিস্তারিত আলোচনা করব। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কিছু বিষয় জানানোর আছে যে আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন। মূল আলোচনা আপনাদের জানাবো যে শুক্র তার তুঙ্গক্ষেত্র মীন রাশি ত্যাগ করে পরবর্তী রাশি মঙ্গলের ঘর মেষ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে কিছুদিনের জন্য পাঁচ থেকে পাঁচ দিনের পাঁচ থেকে ছ দিনের জন্য বৃহস্পতির সাথে সহ অবস্থান করবে। অলমোস্ট কুড়ি দিনের জন্য রবির সাথে অবস্থান করবে। কিছুদিন বুধ ওই রাশিতে প্রবেশ থাকবে। পরবর্তীতে পরের মাসের দশ তারিখে। তো শুক্রের সাথে বিভিন্ন গ্রহের যে অবস্থান, সহ অবস্থান, তা আমরা এই ট্রানজিটে কিন্তু দেখতে পাবো। শনির তৃতীয় দৃষ্টি থাকবে শুক্রের ওপর এবং আমরা জানি রবি তুঙ্গ হয়েছে মেষ রাশিতে, যতদিন অবস্থান করবে ততদিন তুঙ্গ রবির সাথে শুক্রের অবস্থান হবে। শুধু এই যে অবস্থান, এই ওভারঅল অনেকগুলো গ্রহের অবস্থান, ভিন্ন ভিন্ন ফল হবে। আপনাদের জন্মছক অনুযায়ী আপনারা ফল পাবেন। এই আলোচনা শুরু আলোচনা করব আপনাদের সাথে এই ভিডিওতে। তবে ডেটটা বলে দিই, এই মাসের অর্থাৎ এপ্রিল মাসের পঁচিশ তারিখ বৃহস্পতিবার শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে এবং সেই সময় চন্দ্রের অবস্থান কিন্তু থাকবে তুলা রাশিতে। সত অবশ্যই মেষ রাশিতে প্রবেশ করার সাথে সাথেই চন্দ্র এবং শুক্রের অবস্থান বা যোগ আমরা লক্ষ্য করব। মঙ্গলের রাশি রবি তুঙ্গক্ষেত্র, শনি নিচ ক্ষেত্র মেষ রাশিতে প্রথমত শুক্র খুবই অ্যাক্টিভ রোল প্লে করার চেষ্টা করবে। সেটা তুঙ্গক্ষেত্রে যখন অবস্থান করছিল সেই সময় রাহুর দ্বারা তার অনেকটাই যে ফল দেওয়ার বা তুঙ্গভাবে ফল দেওয়ার যে প্রবণতা সেটা কম হয়েছে। রাহুর সাথে সহ অবস্থানের কারণে বিভিন্ন রকম অ্যাবারেশন বা সমস্যা হওয়ার বা সমস্যা আমরা লক্ষ্য করেছি আমাদের জীবনে, সোসাইটিতে, বিশেষ করে প্রেম প্রীতি সম্পর্ক, দাম্পত্য এই সমস্ত ক্ষেত্রে। শুক্র মেষ রাশিতে অবস্থান করার সাথে সাথে বিভিন্ন সেক্টরে বিশেষ প্রোগ্রেসের কিন্তু লক্ষ্য করবে। ওভারঅল গ্রহগত অবস্থানকে বিচার করার পর বলা যায় যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি, ইলেকট্রনিক্স এই সমস্ত সেক্টর, প্রসাধনী দ্রব্য, I T sector সমস্ত ক্ষেত্রে কিন্তু গ্রোথ আমরা লক্ষ্য করব।
এছাড়া যাদের জন্মছকে রবি শুক্র যোগ রয়েছে এবং সেই যোগ পজিটিভ, আপনাদের জন্মছক অনুযায়ী পজিটিভ, তারা সেই ভাবকেন্দ্রিক প্রতিষ্ঠা, বিশেষত অর্থনৈতিকভাবে গেন করা, সম্মান প্রাপ্তি হওয়া বা জীবনে কোনো বড় প্রাপ্তি হওয়ার কিন্তু বিশেষ সম্ভাবনা রয়েছে। তবে দশা অন্তর্দশাকে ফেভারেবল থাকতে হবে বা রবি বা শুক্রের দশা অন্তর্দশা ম্যাচিংটা থাকতে হবে। তবে যাদের নেগেটিভ রয়েছে এই যোগ, তারা সম্পর্কজনিত জটিলতা, অকারণে অর্থনাশ, অর্থহানি, টাকায় লস, টাকা পয়সা লস, সম্মান দুর্নাম হওয়া বা সম্মান হারানো ইত্যাদি অনেক কিছুর কিন্তু সম্ভাবনা থাকছে। শুক্র এবং বৃহস্পতি মেষ রাশিতে পাঁচ দিন ছ দিন থাকা সত্ত্বেও ডিগ্রিগত ডিফারেন্স থাকার জন্য এই যোগের খুব একটা প্রয়োজনীয়তা বা অ্যাক্টিভনেস থাকছে না, সেহেতু এই যোগ নিয়ে আলোচনা করার খুব একটা প্রয়োজনীয়তা নেই। এই সময় শুক্র যে অবস্থান করবে সেখানে আমরা লক্ষ্য করব যে শুক্রের মধ্যে যে সম্পর্কের প্রতি যে বাসনা সেটা আমরা অনেকটা লক্ষ্য করব। ঠিক এই মেষ রাশিতেই শুক্র কম্বাসনে চলে যেতে পারে বা তার একটা কম্বাসন হওয়ার একটা এফেক্ট আমরা পাবো যত রবির কাছাকাছি সেখানে যাবে। মানুষের মধ্যে যে যশ প্রতিপত্তি তা বৃদ্ধি হওয়ার ইন জেনারেল সোসাইটিতে সম্ভাবনা রয়েছে। মানুষের সম্পর্ক, সেই সম্পর্ককে, যাদের সম্পর্ক দীর্ঘদিন ধরে সমস্যার মুখের মধ্যে রয়েছে তাদের সম্পর্কে অবশ্যই ইগো ভাব বৃদ্ধি পাওয়ার এবং উদ্ধত পরিস্থিতি হওয়ার কিন্তু একটা প্রবাবিলিটি লক্ষ্য করা বা সম্ভাবনা থাকছে। শুক্রের এই গোচরে শুক্রের মূল ত্রিকোণ তুলা রাশিতে তার দৃষ্টি থাকছে, সেহেতু ব্যবসা ক্ষেত্রে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন ইন জেনারেল খাদ্যদ্রব্য, প্রসাধনী, ইলেকট্রনিক্স, মিডিয়া, যে কোনো লাক্সারি বা ভোগ্য পণ্য, সেই সমস্ত ক্ষেত্রে ডেভেলপমেন্ট, বিজনেস ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে যারা এই সমস্ত সেক্টরে রয়েছেন তাদের ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধির বিশেষ সম্ভাবনা কিন্তু থাকছে। শুক্রের এই গোচরে বিবাহ যোগ বেশ কিছু রাশির অ্যাক্টিভ হচ্ছে, বিশেষত মেষ, তুলা, কুম্ভ, সিংহ এই সমস্ত রাশির তো হচ্ছেই। ইন জেনারেল সোসাইটিতে বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা, বিবাহের দিনক্ষণ স্থির করা, এইগুলো কিন্তু বিশেষভাবে বৃদ্ধি পাবে এবং বিয়ের যোগও বিভিন্ন লগ্ন এবং রাশির লক্ষ্য করা যাবে। এই জন্য আপনাদের অবশ্যই দৈনিক বা সাপ্তাহিক রাশিফলগুলোকে নজর রাখতে হবে। যাদের দাম্পত্য সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল, তাদের কোনোভাবে সপ্তম ভাবের সাথে যদি শুক্রের শুভ অবস্থান হয়, সেই সমস্ত দাম্পত্য সমস্যা বা দাম্পত্য অশান্তি দূর হয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। যারা দীর্ঘদিন ব্যবসায় মন্দা যাচ্ছিল তাদেরও যদি সপ্তম ভাব এবং জন্মছকে যদি শুক্র শুভ হয়, তারা অনেকটা রিলিফ পাবেন। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে দশা অন্তর্দশা যদি বেটার থাকে, শুক্র বলবান হলে অবশ্যই সেই সম্পর্কের ডেভেলপমেন্ট বা নতুন প্রেমের যোগাযোগ এরও সম্ভাবনা বা শুভ রেজাল্ট হওয়ার, পজিটিভ রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বলবো, যাদের প্রমোশন দীর্ঘদিন ধরে আটকে আছে, শুক্র এবং সূর্য সহ অবস্থানের এবং মেষ রাশিতে অবস্থানের কারণে তাদের প্রমোশন অবশ্যই হতে পারে। তবে এক্ষেত্রে অন্যান্য গ্রহ আপনাদের জন্মছক বিশেষভাবে বিচার্য। দশান্তর্দশা একটু স্ট্রেংথ থাকলে অবশ্যই প্রমোশনের দিকটা বিশেষভাবে অ্যাক্টিভ হবে। শুক্রের এই গোচরে মানুষের মধ্যে যে খরচ করার প্রবণতা সেটা অনেকটাই বৃদ্ধি পাবে এবং ভোগ্য পণ্য বা লাক্সারি আইটেম রিলেটেড যে সমস্ত সেক্টর রয়েছে সে সে সমস্ত ক্ষেত্রে অবশ্যই ডেভেলপমেন্টের একটা চান্স থাকছে। আমি আলোচনা খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করলাম এই যে আলো শুক্রের যে গোচর সেই নিয়ে। আপনাদের বলবো আপনারা অন্যান্য গ্রহের ট্রানজিট অবশ্যই দেখুন এবং যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।